বাচ্চাদের চেতাইতে কার কার পছন্দ হয়, মানে ভালো লাগে, একটু চেতাই দেখি না। ওই যে দিলাম, দেখছেন এমনি চাইতে গেছে। শুধু ভাত আর মাংস দিছি, কি যেন একটা আমি করছি, মানে রান্না করছি, কিন্তু ওরে দেই নাই, সেজন্য চেহারাটা এরকম হয়েছে। তারপরও খাইতেছে, কোনো কথা বলতেছিল না। ও অত্যন্ত ভদ্র একটা ছেলে। আর এই যে দেখেন, ওই যে ওই যে ওই যে ভাতের নিচে কি যেন কি যেন খুঁজে পাইছে। এই যে হাসি, এই হাসিটা দেখার জন্য, মানে ওর খুশি মুখটা দেখার জন্য আমাকে মাঝে মধ্যে একটু কিছু অভিনয় করতেই হয়। আর সকালবেলা আমি যখন ক্রিম বন রুটি খাইতেছিলাম, মানে দেখানোর জন্য, আর ওই যে ছিঁড়া পড়লো, দেখেন আমার চেহারা কেমন হয়েছে।
হ্যালো,
ও আসসালামু আলাইকুম, আমি কলি Kalpona South Korea থেকে।
অনেক অনেক মেঘলা,
সবাই হাঁটাহাঁটি করে, বয়স্করা একসাথে মিলিত হন, একটু ব্যায়াম ট্যায়াম করেন এখানে।
কি সুন্দর ফুল হয়েছে তাই না? ঢেঁড়স হয়েছে কিন্তু।
আমার প্রিয় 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 রুটি ক্রিম পাং, এটা ক্রিম বন, বাংলাদেশি ক্রিম বন, এরা একই একই কোরিয়ার কনভেনিয়েন্স মার্ট, C V S food বলতে পারেন।
এই হচ্ছে
এখান থেকে অনেক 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 রকমের রামেন, অনেক খাবার পাওয়া যায়। আর আমরা এখান থেকে আমার জন্য যে রুটি নিলাম, ক্রিম বন রুটি, অনেক অনেক পছন্দের। আপনাদের দুলাভাই পানি কিনলো, ভুট্টার পানি, খুবই মজার। আপনাদের দুলাভাই এখান থেকে কিছু খাবার কিনবে, মানে খাবার মানে ওই যে পানীয় জাতীয় কিছু নেবে, কফি, তারপরে পানি, একটু জুস, এইরকম কিছু কিনবে। কারণ তারপরের দিন, মানে আমরা এখন এই রাত্রেবেলা কিনতেছিলাম, তারপরের দিন হচ্ছে আপনাদের দুলাভাই খুব ভোরে প্রায় চারটার দিকে বাড়ির থেকে বের হয়ে যাবে কাজের উদ্দেশ্যে, রাস্তায় কাজ করবে, ওদের কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ও যে অফিসে জব করে সেইখান থেকে। তো সে রাস্তার উপরে সারাটা দিন রাস্তায় কাজ করে বাড়িতে আসতে আসতে আটটা নয়টা বেজে যাবে, সেজন্য কেনা। দুলাভাই কালকে নিয়ে যাবে, দেখেন কত কিছু কিনছে, পানি, কফি। এই কফিগুলো কিন্তু বেশ ভালো, এগুলো খুব মজার কফি। ওই দেন একটা পোকা, ও মানে একটা পোকা, ওপা পাপা ফালপে, ওপা ফালপে তো ফালে উল্লা গেছো, উল্লা গেছো, ফাল দূর ওই বাবা। আর এখানে পানি আছে, এটাও কিন্তু পানি, এটা হচ্ছে অক্সুসু কর্নের পানি, আর এগুলো হচ্ছে নর্মাল পানি। আমি অনেক রুটি কিনলাম, আর আমি অনেক রুটি কিনলাম। আচ্ছা, আমার বেলু আচ্ছা জি 이거 따뜻하게 가져가 한번 집에.
이거?
어, 이거 가져가 따뜻해. আমার বন্ট পাখি হেম বললে কা আসছে। হুম, এই যে আসছে পোষা পাখি, পোষা পাখি। এইখান থেকে যে গরম করবে দেখেন, ও গরম করে নিয়ে যায় খাবে ওরটা। Say hello.
Hi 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 hi.
여기 보고 say hello.
Hi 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 hi.
এই যে র চা, চা আমার হইতেই হবে সকালে। আর আজকে একটু কপাল বশত ক্রিম বন রুটি ছিল, কিনছিলাম, তা খাইতে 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 অর্ধেক এই যে এখনো আছে, সেই জন্য কপাল জোরে আছে। এইটা দিয়ে আজকে চা খাবো। ও এখন কিন্তু সকাল কয়টা বাজে জানেন?
সাতটা চল্লিশের মতো বাজে। পচা গোসল করে আসতেছে, খাইয়া গোসল করতে গেছে গিয়া, স্কুলে যাবে। এই ক্রিম বন রুটি এত এত মজা, মানে এত ক্রিম। এটা কি হলো, খারাপ হইলো, খুবই খারাপ হইলো। ছাড় ওই তারপর আছে, ভালোই লাগে।
এই হচ্ছে ভাত, কিন্তু নিচে হয়ে গেল মাংস। হুম, মাংস আছে নিচে। খাইয়া গেছে। আর এইটুকু আছে, এই বুকের মাংস নিব। গলা মলা সব পাতলা পাতলা, বুঝছেন, মাংস কম। গলা ছোট ছোট হাতের ঠেঙ্গা, আলু একখান, চল একটু। এই যে এক বাটি, এই যে হাড্ডি সহ, এই যে হাড্ডি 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 হাড্ডি, এইয়া তিরিশ টাকা। সাথে এই যে ভাত আছে, নিচে দুইটা মাংস যে লুকাইয়া রাখছি, এই এই ভাতটার দাম হইতেছে গিয়া বিশ টাকা। তো এইটার জন্য কত কইছিলাম, আর এটার জন্য কত কইছিলাম, এটা যোগ দিলে এই টাকাটা হবে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোরিয়ান শ্বশুর বাড়িতে যাওয়া আসার কোনো নিয়ম আছে কি না, বা কখন যাইতে হয়, মানে যাইতে হয় কি না, বা যাওয়া আসার কোরিয়াতে কীরকম নিয়ম কানুন, যখন তখন কি যাওয়া যায় কি না, বা কখন তারা আসতে বলে, এইরকম কিছু নিয়ম আছে। নিয়ম তো আসলে সব কিছু মানুষই তৈরি করে। আপনি যেমন নিয়ম তৈরি করবেন আপনি সেইভাবে থাকবেন। কিন্তু কোরিয়াতে কিছু নিয়মকানুন আছে যেগুলো সবাই খুব সুন্দর করে মেনটেন করে। কোরিয়াতে সবচাইতে বড় দুইটা পার্বণ, একটা হচ্ছে গিয়ে একদম বছরের প্রথমের দিকে একটা জানুয়ারি বা ফেব্রুয়ারিতে একটা পড়ে, আর একটা পড়ে হয়তো বা সেপ্টেম্বর বা অক্টোবরে। এই ছুটির সময়গুলো চার দিন পাঁচ দিন এইরকম করে ছুটির দিনগুলো পড়ে একসাথেই। আবার কখনো ছয় দিনও পড়ে, যদি ছুটির দিন পড়ে তা এখন নিয়ম হয়েছে ওই দিনের সাথে মিলাইয়া আর একটা দিন বাড়তি করে যোগ দেওয়া, তাহলে ওরকম ছয় দিন পাঁচ দিন এরকম পড়েই যায় ছুটিটা। এখন এই ছুটিতে আমরা কি করি, কোরিয়ান শাশুড়ি তাদের বৌমাদের সঙ্গে কি করে বা বৌমাদের আসলে কি করণীয় কি। শুধু বৌমা না, ছেলে মেয়ে নাতি নাতনি যদি এরকম অনেককেই থাকেন তাহলে সবার করণীয় কি জানেন? এই যে যে ছুটিটা পড়বে, এই ছুটির ভেতরে একটা নির্দিষ্ট একটা দিন আছে, যেটা হচ্ছে কি ওরা লুনিয়ার হ্যাপি নিউ ইয়ার বলে বলে এটাই, এটা একটা নতুন বছর, দুই বছর দুইবারই এরকম করে বলা হয় যে নিউ ইয়ার সেবক মানি বাদু সেও দুইটা দিনই এইরকম করে করে। বছরের শুরুতেই জানুয়ারি বা ফেব্রুয়ারিতে যেটা পড়ে সেটা হচ্ছে সল্লাল, আর একেবারে সেপ্টেম্বর বা অক্টোবরে যেটা পড়ে সেটা হচ্ছে গিয়ে সুসক। এই দুইটা নাম। এখন এইটা আরম্ভ হওয়ার পরে ধরেন পাঁচ দিন ছুটি, পাঁচ দিনের ছুটির ভেতরে প্রথম দুই দিন বা একদিন পরেই ওই ছুটিটা চলে আসে, মানে বিশেষ দিনটা। ছুটিটা ওরকম থাকে কিন্তু বিশেষ দিন একটা থাকে। ওই বিশেষ একদিনে অবশ্যই শ্বশুর বাড়িতে অ্যাটেন্ড থাকতে হবে। এখন শুধু ওই একটা দিন অ্যাটেন্ড থাকলে তারা শ্বশুর বাড়িতে খুব বেশি একটা হ্যাপি থাকে না। তখন শাশুড়ির বাড়িতে গিয়া ওই চারটা পাঁচটা দিনই ওইখানে থাকতে হয় কোরিয়ান যারা বৌমারা আছেন। এখন অনেকেই থাকতে পছন্দ করেন, অনেকেই আবার ওই বিশেষ একটা দিনে গিয়ে থাকেন, আবার অনেকে ওই চার পাঁচটা দিনই থেকে আসেন। যেমন আমরা মাঝে মধ্যে ওই চারটা পাঁচটা দিনই থাকি, আবার মাঝে মধ্যে ওই একটা দিনই থাকি, সেটা আমাদের উপর নির্ভর করে। কিন্তু আসলে ওই যে বললাম যে নিয়ম আপনার উপরে নির্ভর করে।
ওই চারটা পাঁচটা দিন এত পরিমাণে খাওয়া দাওয়া হয়, আর বিশেষ দিনের জন্য তো প্রচুর রান্না বান্না করা হয়। ওই দিনটা মানে সবাই একত্রিত করে খায় হয়ে খায়, সেটা হচ্ছে পরিবারের যারা সদস্য আছেন শুধুমাত্র তারাই একত্রিত হন। কিন্তু যদি মনে করেন কোনো বন্ধু বান্ধব আসবে, অন্য পরিবারের কেউ আসবে, তাহলেও আসতে পারে। ওই কয়টা দিন কোরিয়ান মহিলারা বা পুরুষরাও অনেকে সাহায্য করেন ঘরের কাজে, রান্না বান্না করতে। আজকে পচার ড্রেসটা দেখে কেউ কিছু মনে করেন না, প্রচুর গরম পড়ছে। আমি ওকে বললাম যে তুমি এইটা পরে আসো।
এখন ওই দিনগুলোতে জানেন না এত বেশি সবাই আসে আর এত বেশি গ্যাদারিং হয়, এত বেশি খাওয়া দাওয়া হয়, মানে থালা বাসন না প্রচুর পরিমাণে থালা বাসন হয়। আর এই থালা বাসনগুলো কারা ধোয় জানেন? আমরা ধুই, আমরা যারা বৌমারা আছি আমরা ধুই। আর তা না হলে আমরা একটা টিক্স করি যে বাড়ির ভেতরে যে মেয়েরা আছে, ধরেন ওই যে টিনেজার যে মেয়েরা আছে, ওদের তো হাত খরচ অনেক বেশি প্রয়োজন হয়, এমনকি ছেলেরাও ওই কাজটা করে। তখন আমরা বলি যে শোনো, থালা বাসন এতগুলো হয়েছে, যদি কেউ ধুয়ে দাও তা তোমাকে এত টাকা দেওয়া হবে। তখন ওরা না খুব আগ্রহ করে যে কোন সময় কে ধোবে, ওইটা নিয়ে কাড়াকাড়ি পড়ে যায় যে ও ধোবে, এ ধোবে, ও ধোবে, এ ধোবে, এরকম খুব কাড়াকাড়ি পড়ে যায়। তো থালা বাসনগুলো ওরা ধোয়, ঘরটাও ওরা পরিষ্কার করে দেয় যদি একটু পয়সা টয়সা দেওয়া হয়। এইটা সমস্ত ফ্যামিলিতেই করা হয়, মাঝে মধ্যে কোনো ফ্যামিলিতে করেন না তারা, বৌমারা সবাই মিলেমিশে করেন। কিন্তু অনেক পরিবারে যা বাচ্চারা আছে, যেমন আমাদের পরিবারের শ্বশুরবাড়িতে আমরা বাচ্চাদের দিয়ে এটা করাইনি, ওরা খুব হাসি মুখে করে। আর এই যে যে অনুষ্ঠানটা হয়, খাওয়া দাওয়া হয়, প্রণাম করা হয়, সমস্ত কিছু কোরিয়ান রুলসে করা হয়। তারপরে কিন্তু ওই প্রণাম করার পরে কিন্তু শাশুড়িকে শ্বশুরকে বেশ মোটা অঙ্কের কিছু টাকা পয়সা দেওয়া লাগে, পয়সা তো না, বেশ মোটা অঙ্কের টাকা দেওয়া লাগে। তারপরে ওই যে যে বাড়ির যে ছোটো ছোটো যত ছেলে মেয়ে আছে
তাদেরকেও কিছু টাকা পয়সা দেওয়া লাগে যে তাদের লেভেল অনুসারে, বুঝছেন, টাকা পয়সা। ওই প্রাইমারি স্কুলের লেভেলে এক এক রকমের পয়সা, হাই স্কুলের এক রকমের, কলেজ লাইফ হলে আর এক রকমের পয়সা, মানে অন্য রকম, বুঝছেন। তারপরও কাহিনী আছে, যদি শনিবার রবিবার কোরিয়াতে সরকারি ছুটির দিন যদি কাছাকাছি শ্বশুর বাড়ি হয় তাহলে শ্বশুর শাশুড়িরা আসতে বলে এবং শনিবার দিন বা রবিবার দিন সন্ধ্যার সময় সবাই একত্রিত ভাত খাবে, এইরকম করে তারা রুলও তৈরি করে। এই প্রতিদিন আসবি, মানে প্রতি শনিবার আসবি, আমরা একসাথে ভাত খাবো, আর নইলে রবিবার দিন আসবি দুপুরে একসাথে লাঞ্চ করব, এইরকম করে করা থাকে, বুঝছেন। আমাদের আমার শ্বশুরবাড়িতে ওই রকম। তা আমরা তো এখন অনেক দূরে থাকি, সেজন্য এখন আমাদেরকে অতটা বেশি একটা যাওয়া লাগে না, কিন্তু কাছাকাছি যারা আছেন তারা সবাই এটা করেন। এখন ধরেন শ্বশুর বাড়িতে বৌমা তো শ্বশুর বাড়িতে গিয়ে এরকম থাকলো, তা বৌমারও তো বাপের বাড়ি আছে, তাই না, যাবে না? ওই যে প্রণাম করলো, খাওয়া দাওয়া করলো, ওই যে বিশেষ একটা দিন, পাঁচটা দিনের মধ্যে বিশেষ একটা দিনে প্রণাম টনাম করার সাথে সাথে, শেষ হওয়ার সাথে সাথে ছেলের বউরা করে কি স্বামীকে নিয়ে, বুঝছেন, তাদের বাপের বাড়িতে চলে যায়। আর আমার বাড়ি যেহেতু bangladesh এ, আমাকে করতে হয় কি ওই সারাটা দিন ওই কয়েকটা দিনই শ্বশুর বাড়িতে কাটাইতে হয়। তা আমি মাঝে মধ্যে করি কি এই বিশেষ ছুটির দিনে ইদানিং আমি তার আগে গিয়েই অনেক এই যে প্রণাম টনাম করা সমস্ত কিছু সেরে ঠেরে আমরা আমাদের মতো বেড়াইতে চলে যাই, অনেক দূরে ঘুরতে চলে যাই, যে আমি ওই দিনটা আমি ঘুরে বেড়াবো, কারণ আমার হাজব্যান্ডের ছুটির দিন, এরকম ছুটির দিন তো আর পাওয়া যাবে না, সেজন্য আমরা ওই কাজটাই করতেছি। আমার শ্বশুরবাড়ি আমাদের বাড়ি থেকে প্রায় সাড়ে পাঁচ ঘন্টার পথ, যাইতে যাইতে রাস্তা দিয়ে যে সাড়ে ছয় ঘন্টা এরকম লেগে যায় একটু খাইতে খাইতে যাইতে যাইতে। তা আমরা ইদানিং এরকম করা থেকেও কিন্তু যখন কাছাকাছি ছিলাম তখন প্রতি শনিবার রবিবার না, অন্য অন্য দিনও দেখা যেত যে বিকেলবেলা শাশুড়ি ফোন করতেছে, এই এই আমাদের বাড়িতে এক্ষুনি আয়, এসে এই যে রাত্রে ভাত খাবে। আবার দেখা যাইতেছে যে আমি যে ঘরে রয়েছি, আমরা তো আলাদা থাকতাম, আমি আলাদা নিয়েও যদি কোনো ভ্লগ চান যে আমরা কেন আলাদা হয়েছি বা কীভাবে আলাদা হয়েছি, তারও ভ্লগ আমি দিব। তো এখন আমরা যখন হঠাৎ করে আমি ঘরে রয়েছি রয়েছি শাশুড়ি এসে হাজির, বুঝছেন।